হাবিবাল্লাহ, আপনি আমার কাছে অন্যায় করে রেখেছেন, আমি আপনাকে ক্ষমা করব না। এ কথা যেই না বলেছে, সমস্ত সাহাবারা তো রেগে আগুন। তুমি কি বলছো, রসুলুল্লাহ তোমাকে অন্যায় করেছে তোমার কাছে? বলে না, রসুলুল্লাহ আমার কাছে অন্যায় করেছে, আমি রসুলকে প্রতিশোধ নেব, তারপর ক্ষমা করব। সেই ঘটনা কবি ছন্দের মাধ্যমে বলছে, শুনবে।
ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমারই কারণে তোমাদের মনে থাকলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমারই কারণে তোমাদের মনে থাকলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ। এ কথা শুনিয়া সাহাবাগণেরা এ কথা শুনিয়া সাহাবাগণেরা বলিল, হাবিব খোদার, আপনার জন্য মোরা হয়েছি ধন্য, কে করিবে আপনাকে মাফ? আপনি হলেন নিষ্পাপ, আপনি হলেন নিষ্পাপ। হঠাৎ করে পিছন হতে, হঠাৎ করে পিছন হতে বলিল আবি আকাশে, আমায় করেছে আঘাত, চাই প্রতিবাদ, করিতে হবে আমায় ইনসাফ, করিতে হবে আমায় ইনসাফ। ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমারই কারণে তোমাদের মনে থাকলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ।
আবি আকাশ যখন পিছন থেকে এই কথা বললেন, ভিতর থেকে পর্দার আড়াল থেকে মা ফতেমা লক্ষ্য করে কি বলছে, কবি ছন্দের মাধ্যমে বলছে।
এ কথা শুনিয়া কাঁদিয়া ফতেমা এ কথা শুনিয়া কাঁদিয়া ফতেমা বলিল আবি আকাশে, করো মোর আঘাত, মেটাও মনের সাধ, রসুলকে তুমি করো মাফ, রসুলকে তুমি করো মাফ। এ কথা শুনিয়া কাঁদিয়া ফাতেমা আড়াল হতে বলিল, শোনো আকাশে, করো মোর আঘাত, যতক্ষণ মোর দেহে থাকিবে জান, যতক্ষণ মোর দেহে থাকিবে জান। ওমর ফারুক ধরিয়া চাবুক, ওমর ফারুক ধরিয়া চাবুক, বলিল আবি আকাশে, করো মোর আঘাত, মিটাও মনের সাধ, রসুলকে তুমি করো মাফ, রসুলকে তুমি করো মাফ। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকিলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ।
সকল সাহাবারা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রসুলাল্লাহ, আপনি তো কোনো অন্যায় করেননি, কেন ক্ষমা চাইছেন? আবি আক্কাস বলছে, অন্যায় করেছে আমার কাছে, আমি ক্ষমা করব না। সকল সাহাবা আবি আক্কাসকে ধরে বলছে, আবি আক্কাস, কি অন্যায় করেছে রসুল তোমার কাছে? তখন আবি আক্কাস বলছে, আমি একদিন উটের পিছনে ছিলাম, উটের লাগাম ধরেছিলাম, আল্লাহ রসুল উটের পিঠে ছিলেন, উটকে চাবুক মারতে গিয়ে আমার পিঠে এসে লেগেছিল, আমি ক্ষমা করব না, আমি ক্ষমা করব না। আমি যেমন ভাবে আল্লাহ রসুল আমাকে পিঠে আঘাত করেছিল, আমি আল্লাহ রসুলকে ঠিক তেমন ভাবে আঘাত করব, তারপরে ক্ষমা করব। এই কথা যেই না বলেছে, সবাই তো রেগে আগুন। আল্লাহ রসুল বলছে, ঠিক আছে, তোমার যেভাবে ইচ্ছা তুমি আমাকে প্রতিশোধ নাও। তখন আবি আক্কাস বলছে, আপনি যখন আমাকে আঘাত করেছিলেন সেখানে কেউ ছিল না, আজকেও আমি আপনাকে আঘাত করবো, এখানে কেউ থাকলে হবে না, আপনার সকল সাহাবাদেরকে এখান থেকে চলে যেতে বলুন। আল্লাহ রসুল মৃত্যু শয্যায়, তারপর কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে বলছে,
মৃত্যু শয্যায় নবী দয়াময়, মৃত্যু শয্যায় নবী দয়াময়, অসুস্থ ওই শরীর নিয়ে চাবুক ধরে আকাশকে বলে, করো চাবুকের আঘাত, নাও প্রতিশোধ তুমি আজ, নাও প্রতিশোধ তুমি আজ। বলিল আকাশে ও নবী হযরত, বলিল আকাশে ও নবী হযরত, করেন যদি আমায় ইনসাফ, আপনি রবেন একলা হেথায় গায়ের পোশাক খুলিয়া, গায়ের পোশাক খুলিয়া। নবীর আদেশে সকল সাহাবা, নবীর আদেশে সকল সাহাবা সেথা হতে নিল বিদায়। আকাশে কথায় নবী দয়াময় পিরান মোবারক খুলে দেয়, মোহরে নবুয়ত চমক দেয়, মোহরে নবুয়ত চমক দেয়। ফেলিয়া চাবুক ধরে নবীর বুক, ফেলিয়া চাবুক ধরে নবীর বুক, আল্লাহু আকবার বলিয়া কাঁদিতে কাঁদিতে মোহরে নবুয়তে চুমাতে চুমা ভরিয়ে দেয়, চুমাতে চুমা ভরিয়ে দেয়। নবীর কদম ধরে আকাশে বলে, নবীর কদম ধরে আকাশে বলে, দিন আমায় ক্ষমা করে। মোহরে নবুয়ত দেখার জন্য করেছি এ জঘন্য কাজ, করেছি এ জঘন্য কাজ। ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকিলে কোনো আঘাত করে দাও আমাকে মাফ।
আল্লাহ রসুল যেই না পিরান খুললে, আবি আক্কাসের কথায় যেই না পিরান খুলে দিলেন আল্লাহ রসুল, আল্লাহ রসুলের পিঠের যে মোহরে নবুয়াত ছিল ঝকমক ঝকমক করছে, আবি আক্কাস পিছন দিক দিয়ে গিয়ে জড়িয়ে ধরে সেই মোহরে নবুয়াতে বারে বারে চুমায় চুমায় ভরিয়ে দেয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বারে বারে চুমায় ভরিয়ে দেয়। আর রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাই, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একদিন ওসিয়াত করেছিলেন, আপনি একদিন বলেছিলেন যে আমার মোহরে নবুয়াত যে একবার দু চোখে দেখবে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আপনার মোহরে নবুয়াত যে একবার দু চোখে দেখবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই পাপ করেছি, এই অন্যায় করেছি, এই ছলনা করেছি আপনার মোহরে নবুয়াত দেখার জন্য, আপনি আমাকে ক্ষমা করে দেন। কেমন নবী ছিলেন আর কেমন তার সাহাবারা ছিলেন। আল্লাহ রসুলের মোহরে নবুয়াত দেখার জন্য এই ফন্দি করেছিল আবি আক্কাস। তাই শেষ ছন্দে কবি ছন্দের মাধ্যমে কি বলছে শুনবেন।
ধন্য আবি আকাশ তুমি, ধন্য আবি আকাশ তুমি, তুমি বড় ভাগ্যবান, মোহরে নবুয়ত দেখেছো তুমি, চুমেছো নবীর পাক বদন, চুমেছো নবীর পাক বদন। সাইফুদ্দিন আমিনী কবু দেখেনি, সাইফুদ্দিন তিনি কভু দেখেনি। নবী পাকের নূরানি সুরাত দাও দেখা দাও ও নবী দয়াময়, আমি অধম তোমার উম্মত, আমি অধম তোমার উম্মত। ইন্তেকালের পূর্বে নবী, ইন্তেকালের পূর্বে নবী সবার ডাকিয়া কহিলেন, আমার কারণে তোমাদের মনে থাকিলে কোনো আঘাত, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ, করে দাও আমাকে মাফ।